সতেরোই এপ্রিল শিলচরে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি। প্রার্থী রাধেশ্যামের হয়ে প্রচার চালাবেন শিলচরে। সোমবার শিলচর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি রিপুন বরা। তিনি জানান, আগামী সতেরোই এপ্রিল শিলচরে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি। তৃণমূলের লোকসভা নির্বাচনের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের হয়ে শিলচর টাউন ক্লাব ময়দানে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন। রিপুন বরা বলেন, এবার তৃণমূল কংগ্রেসের শিলচর থেকে বৃহৎ আকারের জয়লাভ করবেন। বিজেপি এবার শিলচর থেকে উৎখাত হয়ে যাবে। শিলচরে এবার বিজেপির সঙ্গে লড়াই হবে তৃণমূল কংগ্রেসের, কারণ শিলচরের কংগ্রেসের প্রার্থী দুর্বল, তার জন্য বলে জানান রিপুন বরা। তিনি বলেন, এআইইউডিএফ এর বিজেপি সরকারের হয়ে কাজ করছে বলে জানান। শিলচর প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
আসাম তৃণমূল কংগ্রেস আর আমার কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে আমি ধন্যবাদ আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তারা এত হেক্টিক বিজি শিডিউল তৎসত্ত্বেও তারা আমাদের এই বরাক ভ্যালির কাছ শিলচর সমষ্টির জন্যে প্রচার করার জন্য তারা আমাকে টাইম দিয়েছে, তার জন্য আমি তাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রোগ্রাম হইল মানে যেরকম খবরটা এসেছে যে তারা সাড়ে বারো বাজায় ওইটা স্পেশাল ফ্লাইটে আসবে আর সাড়ে বারো বাজায় এখানে টাউন ক্লাব টাউন ক্লাব ফিল্ডে টাউন ক্লাব ফিল্ডে তারা এই আমাদের ইলেকশন ক্যাম্পেইন মিটিং সম্বোধন করবে। ইলেকশন ক্যাম্পেইন মিটিং সম্বোধন করবে টাউন ক্লাব ফিল্ডে। আর সাড়ে বারো বাজার মিটিং শুরু হবে আর মিটিং ফিনিশ করে তারা চলে যাবে। তারা আবার কলকাতাতে দুসরা মিটিং আছে, ভাষণ দিয়ে তারা চলে যাবে। এটাই হচ্ছে মোটামুটি তার প্রোগ্রাম। যে আমি আপোনালোকক অনুৰোধ কৰিছোঁ যে আপোনালোকৰ মিডিয়াৰ যোগেদি সেইটো যাতে বহুলভাৱে প্ৰচাৰ হয়। আৰু ইয়াত আমি এক্সপেক্ট কৰিছোঁ মোটামুটি আমাৰ গোটেই আমি বেলেগৰ পৰা কোনো মানুহ অনাৰ ব্যৱস্থা কৰা নাইকিয়া, এক্সক্লুচিভলি শিলচৰ লোকসভা সমষ্টি, শিলচৰ লোকসভা সমষ্টিৰ পৰাই আমাৰ মানুহ আহিব। আৰু আমাৰ ফিল্ডটো অৱশ্যে সৰু, সৰু হোৱাৰ কাৰণে আমাৰ যিটো টাৰ্গেট, টাৰ্গেটতকৈ মানুহ আমাৰ বেছি হ'ব বুলি আমি খবৰ পাইছোঁ। গতিকে যি নহওক, আমি দেখিছোঁ এতিয়া যিটো আমাৰ মিটিঙৰ কাৰণে যিটো প্ৰচাৰ চলি আছে বিভিন্ন ঠাইত, ইয়াৰ আটাইকেইটা বিধানসভা সমষ্টি, তাৰ পৰা আমি যিটো ফিডবেক পাইছোঁ, চব মানুহে খুব আনন্দিত হৈছে, উৎসাহিত হৈছে মমতা বেনাৰ্জী অহাৰ কাৰণে। তেওঁক চাবৰ কাৰণে মানুহে খুব উদ্গ্ৰীৱ হৈ আছে আৰু বিশেষকৈ আমি মহিলাসকলৰ পৰা সাংঘাতিক সঁহাৰি পাইছোঁ। এই দিদিক চাবলৈ যাম, আমাক গাড়ী দিব লাগিব। আমি এতিয়া গাড়ী দিব পৰা নাই এতিয়া, মানে ইমান মানে গাড়ীৰ ডিমাণ্ড হৈছে। তথাপি আমি যিমান দূৰ পাৰোঁ আমি মেনেজ কৰিছোঁ। গতিকে আমি মিটিংখন খুব সফল হ'ব বুলি আমি ভাবিছোঁ। আৰু আপোনালোকৰ সংবাদ মাধ্যমৰ যোগেদি আমি কাছাৰ জিলা এডমিনিষ্ট্ৰেশ্যন আৰু কাছাৰ জিলাৰ সমস্ত জনগণ আমি সবাইকে আমি অনুরোধ করছি যে সবাই এই মিটিংয়ে সহযোগ করি আমার মিটিং সফল করার জন্যে। আর আমাদের তৃণমূলের যেগুলি কর্মী আছে, সব কর্মীকে আমি আপনার সংবাদ মাধ্যমের যোগেদিও সবাইকে আমি নিমন্ত্রণ জানিয়েছি। আর আর মোটামুটি এটাই হলো কথা।